أعوذ بالله من الشيطان الرجيم। হে আল্লাহ, আমি আপনার কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। লিইলাফি কুরাইশ, যেহেতু কুরাইশরা অভ্যস্ত। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, অর্থাৎ তারা শীত ও গ্রীষ্মে সফরে অভ্যস্ত। ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত, অতএব তাদের জন্য উচিত যেন তারা গৃহের মালিকের ইবাদত করে। আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ, যিনি ক্ষুধায় তাদেরকে আহার দিয়েছেন এবং তাদেরকে ভীতি থেকে নিরাপত্তা দান করেছেন। সাদাকাল্লাহুল আযীম।